আজকে সব তোমাদেরকে বাটিক কালেকশন দেখাবো। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছো? জাস্ট দেখো অলিভ কালারের মধ্যে আমাদের কিন্তু নতুন নতুন বাটিক কালারের ড্রেসগুলো কিন্তু চলে আসছে। যেমন কালার তেমন দেখতে সুন্দর। এই গরমের মধ্যে বেস্ট কালেকশন পাচ্ছ বাটিক, সেই সাথে দামেও কিন্তু রিজনেবল প্রাইসে পাচ্ছ। দামে কিন্তু পাইকারি দামেই পাচ্ছ। এই অলিভ কালারের প্যান্টের কাপড় পাচ্ছ, সেই সাথে কিন্তু এই যে হাতা এক্সট্রা করে কিন্তু হাতার কাপড়টা পাচ্ছ, সেই সাথে একটা সুতির একটা ওড়না পাচ্ছ। জাস্ট ওয়াও। হ্যাঁ, এই গরমের মধ্যে আর এই ড্রেসগুলো কিন্তু তোমরা বাহিরেও ক্যারি করতে পারবা, বাহিরেও পরে যেতে পারবা, বাসায় পরতে পারবা, যে যেভাবে ইচ্ছে পরতে পারবা। স্ক্রিনশট নাও হোয়াটসঅ্যাপে অথবা আমাদের ফেসবুক পেজে ইনবক্স করে ফেলো দ্রুত। দেখো কালার যেমন সুন্দর, সে স্টক শেষ হওয়ার আগে কিন্তু ইনবক্স করতে হবে। তারপর আমি আরেকটা বাটিক দেখাবো, জাস্ট কালারটা দেখো অসম্ভব সুন্দর। এটা দেখলে তোমাদের আরো খুশি লাগবে। অ্যাশ কালার মানে ছাই কালার, এটা ব্ল্যাক কালার না, এটা ছাই কালারের মধ্যে অ্যাশ কালার, মানে এত সুন্দর দেখো, খুবই সুন্দর। এটারও বডি 60 প্লাসের মতো বানাতে পারবা, লং 48-এর মতো বানাতে পারবা। এই বাটিক থ্রি পিস যারা না নিবা মিস করবা। যেই আপুরা নিতেছে একদম কি আর বলবো, হুড় হুড় করে নিয়ে নিতেছে, কিন্তু কেউ কিন্তু মিস করে না, নিয়ে নিয়ে। এটা হচ্ছে প্যান্টের কাপড়, সেই সাথে কিন্তু এই যে হাতার কাপড়টা কিন্তু এক্সট্রা করে পাচ্ছ, সেই সাথে কি পাচ্ছ, একটি ওড়নাও পাচ্ছ, তাই না? একটি ওড়নাও পাচ্ছ। দ্রুত ইনবক্স করে ফেললো আপুরা, এইগুলা কেউ মিস করবেন না। এত সুন্দর কোয়ালিটি, কাপড়ের মানও ভালো পাচ্ছেন, অনেক রিজনেবল প্রাইসে কিন্তু আমরা এই থ্রি পিসগুলো দিচ্ছি আপনাদেরকে। যার লাগবে হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা আমাদের ফেসবুক পেজে ইনবক্স করে ফেলেন। আচ্ছা, সেই সাথে আমি আরেকটা বুটিক্স কালেকশনও দেখিয়ে দেই, বুটিক্স লোন দেখাই দেই। অনেক সুন্দর, অনেক রিজনেবল প্রাইসে কিন্তু এটাও আপনারা পাবেন, নিয়ে নেবেন। দেখেন এখানে হচ্ছে নেকটা পাচ্ছেন এমব্রয়ডারি কাজ করা, এখানেও কিন্তু এই যে এমব্রয়ডারি করা থাকবে। হ্যাঁ, পুরোটা ড্রেসে কিন্তু এমব্রয়ডারি করা থাকবে। দ্রুত ইনবক্স করে ফেললেন, এই ড্রেসগুলো থাকবে না। এইটা ড্রেসের কালারটা অনেক সুন্দর, অনেক সুন্দর। নিচে ডিজিটাল প্রিন্ট করা পাচ্ছেন, দেখেন নিচে ডিজিটাল প্রিন্ট করা থাকবে। সেই সাথে এই যে হাতার কাপড়টা কিন্তু এখানে এক্সট্রা করে আছে। সেই সাথে ড্রেসের নিচের পার্টটাও কিন্তু আমি একটু দেখিয়ে দিচ্ছি। এই যে ডিজিটাল প্রিন্ট করা নিচের পার্টটাও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, খুব অসম্ভব রকমের সুন্দর। এটাও কিন্তু সুতির মধ্যে আপনারা এই ড্রেসটাও পাচ্ছেন। এই ড্রেসটাকেও মিস করবেন না। যার লাগবে নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে দেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা ফেসবুক পেজে। এটা হচ্ছে প্যান্টের কাপড় আর সুতির মধ্যে ডিজিটাল প্রিন্টের ওড়নাটা কিন্তু আমরা পাচ্ছি। জাস্ট দেখেন ডিজিটাল প্রিন্টটা দেখেন, মাশাআল্লাহ বড় সড়ো একটি নামাজি ওড়না পাচ্ছেন। এগুলো নিয়ে টেনশন করবেন না, কাপড়ে হিউজ পরিমাণ থাকবে। আর এই ড্রেসটার আপনারা বডি 80 প্লাসের মতো বানাতে পারবেন, লং প্রায় 48-50-এর মতো আপনারা এটা বানাতে পারবেন। খুবই সুন্দর দেখেন মাশাআল্লাহ বড় সড়ো একটু ওড়না পাচ্ছেন। অল বাংলাদেশে কিন্তু আমাদের ডেলিভারি দেওয়া হয়। এই যে আমি আবারও বলে দিচ্ছি, এই পর্যন্ত কিন্তু এমব্রয়ডারি করা থাকবে, নিচেও ছোট ছোট ফুলগুলো এমব্রয়ডারি করা থাকবে, সেই সাথে কিন্তু ডিজিটাল প্রিন্ট করা থাকবে। অসম্ভব সুন্দর। এই থ্রি পিসগুলোকে মিস করেন না, এক্ষুনি অর্ডারটা কনফার্ম করে দেন।